ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কদিন লাইভে ছিলাম না, কারণটা আমি খুবই অসুস্থ, এজন্য লাইভে ছিলাম না। ব্যস্ততা, আজকে একটু মন একটু হালকা হয়েছে এজন্য। তো আমার যারা ভালোবাসার মানুষেরা আছেন সবাই আমার লাইভে চলে আসেন, একটু আড্ডা দিই। যারা যারা হ্যাঁ তো যে যেখান থেকে দেখছিলেন লাইভটা সবাই একটু আমার লাইভে অ্যাড হবে এবং সবার প্রতি ভালোবাসা রইল। আর আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিবারের মতো আজকেও লাইভে চলে এসেছি। তো যারা আমার লাইভ দেখছিলেন সবাই আমার লাইভে অ্যাক্টিভ হবেন। মূলত আপনাদের কাছ থেকে কয়দিন আমি লাইভে ছিলাম না, এর জন্য খুবই দুঃখিত। কেন জানেন, আমি খুবই অসুস্থ ছিলাম, আমি লাইভে আসতে পারি নাই। গত কয়দিন হয়ে অসুস্থ। লাইভে কি বলবো, আপনারা তো জানেনই স্বপ্ন শুরু হতেই শেষ হয়ে যায়। আমার চ্যানেলে কিছু সমস্যা দেখা দিয়েছে, এজন্য ব্যস্ত আছি, এজন্য লাইভে কয়দিন আসতে পারি নাই। তো সবার থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর আমি খুবই দুঃখিত। আর যারা যারা আমার ভালোবাসার মানুষেরা সাবস্ক্রাইব করেছেন তারা আমার লাইভ দেখতে পায় না, ভিডিও পায় না, তো এর জন্য আমি খুব দুঃখিত। তো সবাই কেমন আছেন কমেন্ট করে একটু জানাবেন। মূলত আমি প্রতিদিন 8টার দিকে লাইভে আসি, আজকে একটু আগে ভাগে এলাম। আমি তো <clears throat> আমার লাইভে কোনো বন্ধুকেই দেখতে পাচ্ছি না। তো যারা যারা আমার লাইভে অ্যাড আছেন সবাইকে স্বাগতম জানাই। আমার লাইভে আমার সাথে কিছুক্ষণ আড্ডা দেবেন আর আমার 26,000-এর পরিবারের ভালোবাসা নিয়ে যাবেন। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন দয়া করে একটু কমেন্ট, আর আমার পাশে সবসময় আপনারা থাকবেন এজন্য দোয়া চাই এবং সাপোর্ট করে ভালোবাসা দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো। আমি বর্তমানে এখনও খুবই অসুস্থ আছি। এই অসুস্থ থাকার কারণ তারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি লাইভ আর করতেছি না। আসলে লাইভ আমি করব, প্রতিদিনই 8টার দিকে লাইভে আসি। আসলে আমার চ্যানেলে কিছু সমস্যা থাকার কারণে আমিও খুব আপসেট ছিলাম, জানি না কি হবে, মনিটাইজ দেবে কি না, মনে হয়তো আমার সফলতা বোধ আসবে না ভাইয়ারা। তো তো সবার প্রতি আমার ভালোবাসা রইল অবিরাম, এবং তোমাদেরও ভালোবাসা আর খুবই প্রয়োজন। যেভাবে আমাকে সাপোর্ট করেছো ভাইয়ারা, ঠিকভাবে সাপোর্ট করবেন। আর আমি প্রতিদিন 8টার দিকে লাইভ আসি, আসে আমার সাথে একটু লাইভে আসবেন, কথাবার্তা বলবেন, ইনশাল্লাহ একদিন অনেক বড় হয়ে যাবে। তো যারা যারা আমার লাইভে অ্যাড হন নাই তারা তারা অ্যাড হইবেন। আপনাদের দোয়ায় বর্তমানে অনেক এখন একটু ভালো। আর আপনারা হয়তো জানেন না, কোনো ভিডিও করতে পারি নাই, অফিসে কাজ করতে করতে ব্যস্ত হয়ে পড়েছি, চোখ মুখ আসলে প্রতিদিনের মতো আজকে লাইভে আছি। আর জানেনই তো, গল্প করতে করতে প্রায় জীবন ভিডিও প্রায় আপনাদের দোয়ায় সফলতা পাইছিলাম, তারপরও অনেক কষ্ট হইতেছে, জানি না সফলতা আসবে কিনা ভাইয়ারা। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। শুধু প্রথমে সাপোর্ট করে গেলে হবে না, আমার পাশে আপনারা সবসময় থাকবেন। আর প্রতিদিন আমি 8টার দিকে লাইভে আসি, আমি ছোট ইউজার, আর প্রতিদিন 8টার দিকে লাইভে এসে আমাকে একটু আমার সাথে ছোটদেরকে একটু হেল্প করবেন, আমাকে একটু সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে এগিয়ে যেতে আমার কোনো সমস্যা হবে না। তাছাড়া যেরকম মায়ের কোলে থাকে শিশু, এরকম আমি এখন বর্তমানে শিশু, যা হলো যে আপনাদের হাত ছাড়া চলা অসম্ভব। তো আমি আপনাদের হাত ধরে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আমি আপনাদের হাত ধরে হাঁটা শিখতে চাই। আর আপনারা, আমি আশা করি আপনারা আমাকে তা অবশ্যই আমার গন্তব্য স্থানে নিয়ে যাবেন। আর মূল কথা হচ্ছে যে আমরা আপনাদেরকে যে ভালোবাসা আমাকে দিয়েছেন এজন্য অনেক অনেক কৃতজ্ঞ আমি। আর আমি কিন্তু লাইভে আছি আমার রুমের ভিতর, এজন্য হয়তো একটু নেটের সমস্যা দেখা দিচ্ছে। তবে নেটের প্রবলেম একটু হবেই, কারণ রুমের ভিতরে আছি তো, এজন্য নেটের একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, কী ধরনের ভিডিও চান সেটা একটু দয়া করে বলবেন। আর যারা যারা আমার লাইভে এখনো আসেন নাই তারা অবশ্যই আমার লাইভে আসবেন। কি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া। তো গাইস, আমি অনেক অসুস্থ, তারপর আমি আপনাদের কাছে আছি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আশা করি অবশ্যই সেটুকু ভালোবাসা আমাকে দিবেন। এবং যারা তো দয়া করে যারা যারা আমাকে লাইভ দেখছিলেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওগুলি একটু শেয়ার করে দিবেন ভাইয়েরা। আর ছোট ইউজার বলে কেউ তুচ্ছ মনে করবেন না। আর আমি আপনার ধরে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনারা অবশ্যই সে আশা আমার আশা পূরণ করবেন। তো যারা যারা আমার লাইভ দেখছিলেন দয়া করে একটা লাইক করে দিবেন, দয়া করে একটু লাইক করে দিবেন। ভালোবাসা শুধু প্রথমে না, শেষ পর্যন্ত দিতে হয়। তো আশা করি আমাকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। গাইস, কোথা থেকে লাইভটা দেখছিলেন একটু বলে যান। আমি প্রতিদিন 20 মিনিট করে লাইভ করব আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই 8টার পরে আমার লাইভে এসে আমার সাথে আড্ডা দিবেন। আমি প্রতিদিন লাইভে আসি, প্রতিদিন। গত কয়দিন লাইভে আসতে পারি নাই অসুস্থতার কারণে, তো সেজন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়ার আশ্বাস হয় যে না, আমার ভিডিওগুলি মানুষ দেখতেছে, কমেন্ট করতেছে, অবশ্যই তাদের পছন্দ হয়। আর আপনারা যদি লাইক কমেন্টই না করেন তাহলে বুঝবো কেমনে যে আপনাদের ভিডিও কেমন লাগছে। এজন্য মনে মধ্যে খুব আপসেট থেকে যায়। তো লাইভ দেখছিলেন একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকেন আমার লাইভটাকে। আর কে কোথা থেকে বলছিলেন একটু বলবেন দয়া করে, তো আপনাদের সাথে একটু পরিচয় হই। পরিচয় হলে কি হবে, একটু ভালো লাগবো যে না আমার এই আমার এক ভাইয়া লাইভে এসেছিল, চলে গেছে। তারা বেশিক্ষণ সময় দিতে পারে না, মাত্র একটা মিনিট সময় দেয় না। এটা লাইক করতে কি ভাইয়া খুবই কষ্ট হয়ে যায়? সাধারণ একটা হাতের ছোঁয়া ভাইয়া, আপনার এই হাতের ছোঁয়া দিয়ে যদি আমার একটা উপকার হয়, এটুকুই করতে পারবেন না? আমি প্রতিদিন 20 মিনিট করে লাইভ করব। তো আপনাদের ভালোবাসা পেলে প্রতিদিন 1 মিনিট করে বাড়া দিব ইনশাল্লাহ। আর যারা যারা আমার ভালোবাসা চান বা আমিও আপনাদের ভালোবাসা চাই, লাইক করলে বুঝতে পারবো যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং ভালোবেসেই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমার পাশে আছেন, আমার ভিডিওগুলি দেখেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর মূল কথা হচ্ছে যে আমি আবারও আগামীকাল 8টার সময় লাইভে আসবো ইনশাল্লাহ। আমার 8টার সময় আমার লাইভে এসে আমার সাথে আড্ডা দিবেন, আপনাদের সাথে আমি পরিচয় হব। এতে কি হবে? হালিম এসকে, হ্যাঁ ভাই, হাই এসকে হালিম ভাই, ভাই হাই, কোথা থেকে আমার লাইভ দেখছিলেন ভাই? তোমার নাম কি ভাইয়া? আমার নাম গোলাম মোস্তফা। মোস্তফা নামে আমার ডাক নাম, মোস্তফা নামে চিনে। তো আপনি কোথা থেকে দেখছিলেন ভাই আমার লাইভটা, দয়া করে একটু বলবেন হালিম ভাই। আমি গত 2 দিন অসুস্থতার কারণে আপনাদের সামনে লাইভে আসতে পারি নাই, এখনও অসুস্থ আছি। তো নতুন ইউজার সবসময় সাপোর্ট করে যাবেন, যে আমি এদেরকে সাপোর্ট করব হাতে হাত ধরে। আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। আমি অনেক খুশি হলাম ভাইয়া, আপনি যে মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদ রাজার, আমিও এত দূরে থেকে আবার দেখছিলেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। আপনার নাম কি ভাইয়া? হালিম। আপনার কি নামটা হালিমি? কি হয়েছে তোমার ভাই? ভাইয়া আমার কি একটু ঠান্ডা লাগে, এজন্য বুঝতে পারি নাই। আর দিয়েছে অ্যাপ্লাই করছিলাম, তো সেখান থেকে একটু সমস্যা, রিপ্লাই পাইতেছি না, আবার রিউজ কন্টেন্ট দেখা দিতেছে, এরকম অনেক কষ্টের মধ্যে আছি ভাইয়া, জানি না সামনের দিকে কি হবে। তো ভাইয়া আপনি কি করেন হালিম ভাই?
হ্যাঁ ভাই, আমার নাম হালিম শেখ। জি বুঝতে পারছি ভাইয়া। আপনি কি করেন হালিম ভাই? সেই মুর্শিদাবাদ থেকে আমার লাইভটা দেখছিল, এই জন্য অনেক ধন্যবাদ। বাড়ির সবার কেমন আছে? ইনশাল্লাহ ভালো আছে। ইনশাল্লাহ বাড়ির সবাই ভালো আছে ভাইয়া। আপনার কেমন আছে? আপনার বাড়ির সবাই কেমন আছে? আর যারা যারা আমার লাইভ দেখছিলেন ভাই, তাই দয়া করে একটু লাইভটাকে লাইক করে দিয়ে পাশে থাকবেন। আর আমার লাইভে অ্যাড আমার 20,000 ভালোবাসা যাবে। অবশ্যই আমার 26,000 পরিবারই প্রায় সবাইকে ভালোবাসা দেয়। আমি গ্যারেজ কাজ করি। ও ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমার লাইভে আইছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। তো অনেক ভালো লাগছিল, একা একা ছিলাম এজন্য। আর যারা যারা আমার লাইভ দেখছিলেন দয়া করে লাইভটাকে একটু লাইক করে দিয়ে আমার পাশে থাকেন। তোমার বয়স কত ভাইয়া? আমার বয়স এই 19 প্লাস। আমার বয়স 19 ভাইয়া, 19 বছর। হঠাৎ করে হালিম ভাইয়া বয়সের কথা জিজ্ঞেস করলেন, বুঝতে পারলাম না, তো কারণটা কি জানতে পারি ভাই? তো ভাইয়া যারা যারা লাইভ দেখছিলেন অবশ্যই লাইভটা একটু লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি প্রতিদিন 8টার সময় লাইভে আসি, আমার ভালোবাসার মানুষেরা আমার সাথে 8টার দিকে লাইভে আসে। আজকে একটু আগে ভাগে এলাম, কারণ আজকে একটু ফ্রি আছি, তো এই জন্য এর জন্য ফ্রি আছি, তাছাড়া এমনি ভাই। ঠিক আছে ভাই, জিজ্ঞেস করার জন্য অসংখ্য ধন্যবাদ। হালিম ভাই জিজ্ঞেস করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো আর বেশিক্ষণ লাইভ করবো না। যারা যারা আমার ভালোবাসার মানুষরা আছেন, প্রতিদিন আমার 8টার দিকে লাইভে আসবেন, আমার সাথে একটু আড্ডা দিবেন, আমিও আপনাদের সাথে আড্ডা দিব। এত দেখা যাচ্ছে কি মন মানসিকতা ভালো হবে। কয়দিন অসুস্থতার কারণে আমার মনটা একে ডিজেবল হয়ে গেছিল। তো আজকে আগে ভাগেই লাইভে আসার কারণটাই হচ্ছে অন্যরকম, এজন্য আমার ভালোবাসার মানুষরা হয়তো বুঝতে পারছে যে ভাই আর লাইভে আসে না। আসলে আমি লাইভে আসি, অনেক ভাইরা আমাকে কমেন্ট করেন।
আর পারতেছি না ভাই, ঠান্ডার মধ্যে খুব ঠান্ডা তো। দয়া করে কে কোথা থেকে দেখছিলেন লাইভটা একটু বলবেন, আর আমার লাইভটাকে লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার লাইভে নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার 26,000 পরিবারের ভালোবাসা নিয়ে যাবেন। ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখলেন দয়া করে একটু কমেন্ট বক্সে বলবেন। তো ভাইয়ারা প্লিজ যারা যারা আমার লাইভ দেখছিলেন দয়া করে একটা লাইক করে দিবেন, আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা নতুন নতুন যারা নতুনদেরকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো মুর্শিদাবাদ সে নবাব সিরাজদৌল্লা রাজ্য থেকে মুর্শিদাবাদ হয়েছিল। তো এজন্য অনেক অনেক ধন্যবাদ আমার এত দূর মনে হচ্ছে। আর থাকলে ভাইয়ারা আমাকে একটু বলেন, আমি আপনাদের সাথে লাইভে কথার জন্য লাইভে আসি, কিন্তু আপনারা যদি কমেন্টে না করেন আর দেখা যাচ্ছে যদি আপনারা কথাই না বলেন তাহলে তো একা একা বেশিক্ষণ পেশাব পাওয়া যায় না, বুঝছেন না ভাই? তো আপনাদেরকে প্রশ্ন করলে আমি সেগুলো প্রশ্নের উত্তর দিবে, দেখা যাচ্ছে সময়গুলো পার হয়ে যায়। তো যারা যারা আমার লাইভ দেখছিলেন দয়া করে কমেন্ট করে বলবেন কোথা থেকে লাইভ দেখছিলেন, আর আমার লাইভটাকে একটু লাইক করে দিয়ে আমার পাশে থাকেন ভাইয়েরা। তো আমার মূল কাজই হচ্ছে যে আপনাকে দিয়ে হাসানো, বিনোদন দেয়া, তাই বিভিন্ন রকমভাবে বিনোদন দিয়ে থাকি। তো এজন্য যদি কারো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন। চোখ, কারণ কি আজ আছে কাল নাই, চোখ বুজলে সব অন্ধকার। তোমার বাড়ি কোথায় বলো ভাই, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ হালিম ভাই, আমার বাড়ি সেই নাটোর, নাটোর সিংড়া থানা থেকে বলছিলাম। নাটোর, নাটোর থেকে, আমি নাটোর রাজশাহী ডিস্ট্রিক্ট নাটোর থেকে বলছিলাম। তো এজন্য অসংখ্য ধন্যবাদ, আপনি যেমন লাইভে এসে আমার সাথে কিছুক্ষণ কথা বললেন, তো অনেক খুশি হয়েছি। আর বেশিক্ষণ লাইভ করবো না, 2টা মিনিট লাইভ করবো, কারণ ঘন্টা হয়ে গেছে। এটাই মনে হচ্ছে যে আমার, ও আচ্ছা, হ্যাঁ আমি নাটোর থেকে কথা বলছিলাম। তো আপনি যে আমার লাইভে অ্যাড হয়েছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আপনাদের ভালোবাসায় আমার সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনাদের সামান্য একটু সময় যদি আমার পাশে থাকে অবশ্যই অনেক আমার উপকার হইব। তো এজন্য যারা যারা আসলেন অবশ্যই লাইভটাকে লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। ভাইয়া লাইভে আছি 7টার সময়, আমি লাইভে আছি 7টার সময়, কিন্তু আমি প্রতিদিন 8টার দিকে লাইভে আসি ভাইয়া। প্রতিদিন 8টার সময় একটু এসে আমাকে সাপোর্ট করবেন ভাইয়া। আর নতুন যারা বলছি ভাইয়া, এই যে হালিম ভাই, এসকে হালিম ভাইয়া যারা আছে তাদের ভাইকে একটু সাপোর্ট করে আসবেন। আমার 26,000 মানুষের যারা আছেন তারা বলছি, এই হালিম ভাইকে একটু সাপোর্ট করে আসবেন। আর আপনারা জানেনই যে আমি কত কষ্ট করে ভিডিও বানাই, আমার তো কেউ নেই, শুধু আমি নিজে নিজেই ভিডিও করি। তাই যতটুকু সম্ভব আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বেশিক্ষণ লাইভ করবেন না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি ভাইয়ারা। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আগামীকাল 8টার সময় আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের আমার অনেক চ্যানেলের ভালো হবো, উপকার হইব।
তো ধন্যবাদ ভাই, আপনারা সবাই ভালো থাকেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। ইনশাল্লাহ আল্লাহ বেঁচে রাখলে আবারও আগামীকাল দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন।